ঈদ মোবারক সবাইকে। আপনি যদি ঈদের বন্ধে চাঁদপুর শহর এবং আশেপাশের দর্শনীয় স্থান ঘুরতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন My Tour বিডির সাথে দেখে নেই চাঁদপুর জেলার সেরা ভ্রমণ স্থানগুলো। প্রথমেই চাঁদপুর শহরের কথা বলি। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থলে অবস্থিত এই শহর দেশের অন্যতম ব্যস্ত নদীবন্দর হিসেবে পরিচিত। এখানেই রয়েছে চাঁদপুরের বিখ্যাত তিন নদীর মোহনা, যেখানে পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া একসঙ্গে মিশেছে। সূর্যাস্তের এই সময় এখানকার সৌন্দর্য মুগ্ধ করার মতো। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া এই তিন নদীর মিলনস্থলটি মোলহেড নামেও পরিচিতি লাভ করেছে। তিন নদীর মোহনায় সূর্যাস্তের দৃশ্য, ছোট ছোট নৌকা ভেসে চলা। তিন নদীর মোহনায় সূর্যাস্তের দৃশ্য, ছোট ছোট নৌকার ভেসে চলা, নদীর কূলে পানি আছড়ে পড়ার শব্দ সারা জীবন মনে রাখার জন্য যথেষ্ট। প্রায় ১৩০ বছরের পুরনো চাঁদপুরের 1 মিনিট আইসক্রিম। আইসক্রিম ছাড়াও এখানে মিষ্টি পাওয়া যায়। এই মিষ্টি পুরা চাঁদপুরে অনেক প্রসিদ্ধ এবং নামকরা। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে মিষ্টি কিনে নিয়ে যায়। এরপর চলুন দেখে আসি ঐতিহ্যবাহী রূপসা জমিদার বাড়ি। পুরনো স্থাপত্যশৈলী আর ইতিহাসপ্রেমীদের জন্য এটি একটি আদর্শ স্থান। রূপসা জমিদার বাড়ি চাঁদপুর জেলার প্রাচীন জনপদ ফরিদগঞ্জ উপজেলার রূপসা গ্রামে অবস্থিত। এবার আসি লোহাগড়া মঠে। এটি প্রাচীনকালের এক ঐতিহাসিক স্থাপনা, যার কারুকার্য ও নির্মাণশৈলী আপনাকে মুগ্ধ করবে। এই মিষ্টি পিওর ছানা দিয়ে তৈরি করা হয়। চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার চান্দ্রা বাজার থেকে ১.৫ কিলোমিটার দূরে অবস্থিত লোহাগড়া মঠ। এটি ঐতিহ্যবাহী প্রাচীন নিদর্শন। প্রাচীনকালে এখানকার জমিদার নিজেদের আর্থিক প্রতিপত্তির নিদর্শন স্বরূপ মঠের শিখরে একটি ২.৫ মণ ওজনের স্বর্ণদণ্ড স্থাপন করেছিলেন। প্রাকৃতিক দুর্যোগের ফলে স্বর্ণদণ্ডটি মঠ থেকে বিচ্ছিন্ন হয়ে নদীতে পড়ে যায়। সে সময় অনেকেই স্বর্ণদণ্ডের লোভে মঠের শিখরে ওঠার চেষ্টা করে মৃত্যুবরণ করেছে। পরবর্তীতে কোনো এক লোহাগড়া মঠের কাছাকাছি দূরত্বে রয়েছে এই ব্রিজ। নদীর উপর নির্মিত এই ব্রিজ থেকে চারপাশের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। সবশেষে চাঁদপুরের লঞ্চঘাট, যা দেশের অন্যতম ব্যস্ত নৌবন্দর। এখান থেকে লঞ্চে পদ্মা মেঘনার বুকে ভ্রমণের অভিজ্ঞতা হবে দারুণ। প্রতিদিন অসংখ্য যাত্রী এই লঞ্চঘাট দিয়ে পারাপার করে, যাতায়াত করে। ঢাকা থেকে চাঁদপুর লঞ্চে যাতায়াত করতে সময় লাগে ২.৫ ঘন্টা, কিন্তু আপনি যদি বাসে যাতায়াত করেন তাহলে আপনার প্রায় ৪ থেকে ৫ ঘন্টা বা তারও বেশি সময় লাগতে পারে। একদিনের নৌভ্রমণ প্লাস পর্যটনের জন্য এটি ভালো একটি ভ্রমণ হবে। এত সব দারুণ জায়গা দেখে নিশ্চয়ই চাঁদপুরে ঘুরতে যেতে মন চাইছে। তাহলে দেরি না করে পরিকল্পনা করুন আর আমাদের সাথে থাকুন নতুন নতুন ভ্রমণ কন্টেন্টের জন্য। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। My Tour বিডির সাথে থাকুন, ভালো থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। ধন্যবাদ।